তাহলে সে হবে মিথ্যাবাদী দাজ্জাল। সুতরাং গুলাম আহমদ কাদিয়ানী রাসূলের এই হাদিসের দ্বারা সুস্পষ্টভাবে প্রমাণিত সে মিথ্যাবাদী দাজ্জাল। এই গুলাম আহমদ কাদিয়ানীকে যারা নবী বলে বিশ্বাস করে, এরা সবাই মিথ্যাবাদী দাজ্জালের চেলা চামুন্ডা ছাড়া আর কিছু নয়। আমার পরবর্তী কেউ নবী হওয়ার দাবি করলে মিথ্যাবাদী দাজ্জাল সাব্যস্ত হবে। কেন? কারণ বর্ণনা করে রাসূল বলেন, ওয়া আনা খাতামুন নাবিয়্যিন, যেহেতু আমি খাতামুন নাবিয়্যিন, এই কারণে আমার পরে কেউ নবী হতে পারে না। আমার পরে নবী হওয়ার দাবি করলেই সে হবে মিথ্যাবাদী দাজ্জাল। আবার সাথে সাথে যে কারণটা বলে দিলেন, কারণের অর্থ বলে দিলেন। বলেন, ওয়া আনা খাতামুন নাবিয়্যিনা লা নাবিয়্যা বাদি, আমি যে খাতামুন নবিয়্যিন, আগের কথা মনে থাকে বলুন, খাতামুন নবীন, আমাদের নবীকে খাতামুন নবীন উপাধি দিয়েছেন আল্লাহ কোন সূরার কত নম্বর আয়াতে? সূরা আহজাবের 40 নম্বর আয়াতে আল্লাহ আমাকে খাতামুন নবীন উপাধি দিয়েছেন। এর অর্থ হলো লা নাবিয়্যা বাদি, আমার পরে কোনো নবী নাই, আমার পরে কোনো, আমি খাতামুন নবীনের অর্থ হলো আমার পরে কোনো নবী নাই। আমার পরে কোনো নবী নাই কথার সারমর্ম হলো আমি শেষ নবী। আমার পরে কোনো নবী নাই আর আমি শেষ নবী, একই কথা। কি বলেন? আমার পরে কোনো নবী নাই আর আমি শেষ নবী, দুই কথা একই কথা। এখন প্রশ্ন জাগে যে আল্লাহ যে আমাদের নবীর বৈশিষ্ট্যপূর্ণ গুণ সম্বলিত উপাধি দিলেন খাতামুন নবীয়িন, তিরমিজি শরীফের হাদিসের দ্বারা সাব্যস্ত হলো এই উপাধির অর্থ হলো আমাদের নবী শেষ নবী। আর কোন নবীকে আল্লাহ শেষ নবী বানাননি, একমাত্র আমাদের নবীকে শেষ নবী বানিয়েছেন। এটা আলাদা মর্যাদা কি হলো? শেষ নবী হওয়াটা নবীর আলাদা মর্যাদা কিভাবে হলো? এই প্রশ্নটা একটা কঠিন প্রশ্ন, সাধারণত সাধারণ মানুষের বুঝে আসে না শেষ নবী হওয়াটা একটা আলাদা মর্যাদা কিভাবে হয়। এই জন্য সর্বস্তরের মুসলমানদের বুঝে নেওয়া দরকার যে শেষ নবী হওয়াটা আমাদের নবীর আলাদা মর্যাদা কিভাবে হলো। সর্বশেষ হওয়া এটা তো কোনো মর্যাদার ব্যাপার না।
যেহেতু প্রশ্নটা অত্যন্ত কঠিন, এজন্য প্রশ্নের জবাবটা একটা উদাহরণের মাধ্যমে আমি আপনাদের সহজে বুঝাবার চেষ্টা করছি। ধরুন কোনো একটা লোক কোনো একটা রোগে আক্রান্ত হল, কোনো এক ডাক্তারের দ্বারা চিকিৎসা করালো, রোগ সারলো, কিছুদিন পরে আবার রোগ ফিরে দেখা দিল। বুঝে থাকে বলুন তো, সেই ডাক্তারের চিকিৎসা কি পুরাপুরি সফল হলো না আংশিক সফল? তারপর আরেক ডাক্তারের দ্বারা চিকিৎসা করালো, কিছুদিনের জন্য সুস্থ হলো। আরেক ডাক্তারের দ্বারা চিকিৎসা করালো, কিছুদিনের জন্য সুস্থ হলো। আরেক ডাক্তারের দ্বারা চিকিৎসা করালো, কিছুদিনের জন্য সুস্থ হলো। যেহেতু স্থায়ীভাবে সুস্থ হচ্ছে না, এজন্য সে বারবার ডাক্তার পরিবর্তন করে করে চিকিৎসা চালিয়েই যাচ্ছে। এভাবে ডাক্তারের পর ডাক্তার, ডাক্তারের পর ডাক্তার তাকে চিকিৎসা করে যাচ্ছেন। এক পর্যায়ে এমন এক ডাক্তার তার চিকিৎসা করলেন, যেই ডাক্তারের চিকিৎসায় তার রোগ যে সারল, আর জীবনে কোনোদিন ফিরল না। এবার বলুন, প্রথমে যত ডাক্তার তার চিকিৎসা করেছিলেন তারা কেউ কি শেষ ডাক্তার হতে পেরেছেন? কেন? যে ডাক্তারের চিকিৎসার পরে আরো ডাক্তারের চিকিৎসার দরকার বাকি থাকে, ইনি শেষ ডাক্তার হতে পারেন না। সর্বশেষে যে ডাক্তার চিকিৎসা করলেন, এই ডাক্তারের চিকিৎসার পরে কি এই রোগীর জন্য আরো কোনো ডাক্তারের চিকিৎসা বাকি রয়েছে? তাহলে পূর্ববর্তী ডাক্তারগণ শেষ ডাক্তার না সর্বশেষে যিনি চিকিৎসা করেছেন তিনি শেষ ডাক্তার? শুধু শেষ ডাক্তার না শ্রেষ্ঠ ডাক্তার? কিভাবে শ্রেষ্ঠ ডাক্তার হইল? যার চিকিৎসার পরে আরো ডাক্তারের দরকার বাকি থাকে, তিনি শেষ ডাক্তারও হতে পারেন না, শ্রেষ্ঠ ডাক্তারও হতে পারেন না। যার চিকিৎসার পরে আর কোন ডাক্তারের দরকার বাকি থাকে না, তিনি শেষ ডাক্তারও শ্রেষ্ঠ ডাক্তার। ঠিক তেমনি ভাবে সারা দুনিয়ার সমস্ত এমবিবিএস, এফআরসিএস ডাক্তারগণ হলেন মানুষের শারীরিক রোগের চিকিৎসক। কোন রোগের? শারীরিক রোগের চিকিৎসক। আর আদম আলাইহিস সালাম থেকে নিয়ে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সমস্ত নবী রাসূলগণ হলেন মানুষের আত্মার রোগের চিকিৎসক।
মেডিকেল কলেজ পাশ করা ডাক্তারেরা কোন রোগের চিকিৎসক? শারীরিক রোগের চিকিৎসক। নবী রাসূলগণ কোন রোগের চিকিৎসক? আত্মার রোগের চিকিৎসক। মানুষের আত্মার মধ্যে যতগুলি রোগ হয়, এর মধ্যে সবচেয়ে জঘন্যতম রোগটার নাম হলো কুফুর। আত্মার সবচেয়ে মারাত্মক রোগটার নাম কুফুর। এই রোগে যে মানুষ আক্রান্ত হয় সে মুমিন মুসলমান থাকে না, কাফের হয়ে যায়। কুফুর রোগে যে মানুষের আত্মা আক্রান্ত হয়, এই মানুষ মুমিন মুসলমান থাকে না, কাফের হয়ে যায়। কাফের হয়ে যাওয়ার মানেই হলো ইসলামের সুস্পষ্ট চিরন্তন বিধান অনুপাতে কোন একটা মানুষ কাফের হয়ে যাওয়ার মানে হলো সে পরকালে চিরস্থায়ী জাহান্নামী। পরকালে কতদিনের জাহান্নামী? চিরস্থায়ী জাহান্নামী। নবী রসুলগণ সর্বপ্রথম এই জঘন্যতম রোগের চিকিৎসা করতেন, মানুষকে কুফর থেকে উদ্ধার করে ইমানের দৌলত দান করতেন। নবীগণের আধ্যাত্মিক চিকিৎসার এটা হল চূড়ান্ত পর্যায়। কিন্তু পূর্ববর্তী নবীগণ দাওয়াত দিলেন, কিছু মানুষ ঈমান আনলো। নবী দুনিয়ার থেকে বিদায় হওয়ার পর পরেই আবার সারা দুনিয়ার সমস্ত মানুষ কুফুরের রোগে আক্রান্ত হয়ে যাবে। কোন রোগে আক্রান্ত হয়ে যাবে? কুফুরের রোগে আক্রান্ত হয়ে যাবে। এর একটা সহজ উদাহরণ দিচ্ছি শুনুন। হযরত আদম আলাইহিস সালাম দুনিয়াতে আসার পর, আদম দুনিয়াতে আসার 600 বছর পর ইবলিস আদম সন্তানদেরকে, মানুষদেরকে খুব কৌশলে মূর্তি পূজা শিক্ষা দিয়েছিল। আদম সন্তানদেরকে ইবলিস মূর্তি পূজা শিক্ষা দিয়েছিল সরল সহজভাবে না অত্যন্ত কৌশলে? সেই কৌশলের বিবরণ দেওয়ার সময় আমার হাতে নাই এবং সেটা আমার আজকের আলোচ্য বিষয় নয়। আপনারা শুধু আপাতত এতটুকু মনে রাখুন যে আদম আলাইহিস সালাম দুনিয়াতে আসার 600 বছর পর শয়তান সর্বপ্রথম আদম সন্তানদেরকে অত্যন্ত কৌশলে মূর্তি পূজা শিক্ষা দিয়েছিল।
মূর্তি পূজা শিক্ষা দেওয়ার আরো 600 বছরের ভিতরে ইবলিস মানুষকে মূর্তি পূজা শিক্ষা দেওয়ার পরবর্তী 600 বছরের ভিতরে সারা দুনিয়ার সমস্ত মানুষ মূর্তি পূজায় লিপ্ত হয়ে গেছিল। এটা আপনাদের মনে রাখলে পরবর্তী কথাগুলি বুঝতে সহজ হবে। মূর্তি পূজা শিক্ষা দেওয়ার পর সারা দুনিয়ার সমস্ত মানুষ মূর্তি পূজায় লিপ্ত হতে কতদিন সময় লেগেছিল? এই 600 বছরের ভিতরে সারা দুনিয়ার সমস্ত মানুষ যখন মূর্তি পূজায় লিপ্ত হয়ে গেছিল, তখন আদম আলাইহিস সালামের যুগ থেকে এই সারা দুনিয়ার মানুষ মূর্তি পূজায় লিপ্ত হওয়া পর্যন্ত 1200 বছরের মেয়াদকাল। 1200 বছরের মাথায় আদম আলাইহিস সালামের আবির্ভাবের পর থেকে 1200 বছরের ভিতরে কত নবী এসেছেন গিয়েছেন, তার ভিতর দিয়েও সারা দুনিয়ার সমস্ত মানুষ মূর্তি পূজায় লিপ্ত হয়ে গেল।